আমার
আরে বাইরে যাই নাই তো, ভাইরাল হইছে, ভাইরাল।
ভাইরাল হয়েছে এরা আবার কারে কয়?
আরে টিকটকে আমার দেখো কত ফলোয়ার হইছে, আমি ভাইরাল হয়ে গেছি।
ও তাই নাকি?
তুমি আমার লগে চললে জনগণ দেখলে তোমার সালাম দিব, কইবা যে ওটা রিয়া আপার জামাই। ভিডিও করে নি, আর আমার ভিডিও একটা ভাইরাল হইছে, তুমি জানো না?
তা আমার তো ভিডিও ভাইরাল করা।
এই তুঙ্গর তিলিং তিলিং দিকে তো বাঁচি না। ওই ওই শামীমের কথা শুনোস না? হুম
Golap Multimedia.
খাচ্ছ না, হাই রে হাই, বাইতে বাইরে না। দেহ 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 কি বাপ দই যাইতেছে। দা খাচ্ছ না, দেহ তোমার বাপ বাই করুক। খাচ্ছ নি রে। হুম হুম এই খাই দেহ খাচ্ছ, দা দা একটা একটা করে কিরম তো দা। এই যে খাসলা তেল পানি বুঝছো, তোমার বেশি বুঝে গেছে, তেল পানি কমা বাপ। আহ আহা খালি খেতের মিহি খাচ্ছ কিন্তু বুঝামো। দাহাসন দাহাতে পারি ওই ওই দাহ ওই দাহ কি ভঙ্গি করতাছে রে দাহাসন কারবার। খাচ্ছ নি না যাও দাহাসন দাহাসন মেজাজটা তো আমার একবারে মাটিতে গেল রে। ওই দাহ হুম মেজাজটা কিরম গরম হয় কিরম গরম হয় তাই দিয়ে শুনে না আমার পাত্তাই যাসটা না বুঝামু কেইটা পারমু। ওরে চল রে
এই সতীন চালু করতে হইব। মরা যাও।
আরে দাঁড়াও না, পরে যাই, একটু কয়টা ভিডিও করে নি।
আরে শুন, মরার যাওয়া ডাকতাছে, স্টপ করবো তো।
আর যাও না, ডাকুক গা, যাবো না, পরে যাবো নি, আগে কয়টা ভিডিও করে নি। আর আমার ভিডিও একটা ভাইরাল হইছে, তুমি জানো না?
তা আমার তো ভিডিও ভাইরাল করা দরকার।
তাহলে তুমি যাও না একা, তুমি যাও, আমি আইতাছি।
চালু করো না।
আর দুইটা ভিডিও করে নি, তারপরে যাইতাছি।
এই ভালো করে দেখো,
ওই তখন দায়ী কামড়ে কথা যায় না রে সতীন বাবা, তোকে তুই সতীন গুলি
যাও না, ডাকতাছো, দেখতাছো না তুমি?
দেখছ?
কিরাম বুঝিস?
তুমি যাও না, যাও, আমি কয়টা ভিডিও করে আইতাছি।
এই দা দেখা গপ্প গপ্প হুয়া হুয়া থেকে টিকটক
চালু করে আরেকটা ভিডিও বানাই দে তো।
ল ল ল,
কর তারা হুয়া হর খাচ্ছ নিরা। হ্যাঁ কথা দে দেখা দেখা করে কিরম কারবারটা স্যার। এই যে আমি যদি খালি খাতে দুই চাই না তখন বুঝামু গুলি দেখাচ্ছেন কারবারটা।
ও চলো যাই।
আমি আগে যাই, তুই পিছাই।
হাই রে আমি মরছি গুলি একবারে
তুই
আচ্ছা যাও তুমি।
মরছি।
আর দুটা ভিডিও বানিয়ে দেখি মরার যাওয়ার কি হইছে।
আচ্ছা
আচ্ছা দেখো মজাটা।
ওই যাই
আমিও যাই গা, নাইলে আমার মেকআপের টাকা দিব না নি। হ্যাঁ আবার সব ভালো ভালো কইব না, আমার নামে খারাপ।
তখন কান্না বাতাস যায় না।
কি সমস্যা হইছে তোমার?
এই কি হয়েছে তোমার?
এই যে এই যে এই যে তোরা এতে কি শুরু করছিস?
কি করতেছো?
ভাই খাচ্ছিনি মেকআপ টেকআপ তোমার মেকআপ কোনটায় কোনটায় মেকআপ?
না তুমি খালি আমার এই দেখো, আর তো কিছু কও না। আপা যে আইতাছিল না, আপারে কও না তো।
এই তুঙ্গর তিলিং তিলিং দিকে তো বাঁচি না। ওই ওই শামীমের কথা শুনোস না? হুম তোরা তোরা তো কথা শুনবি না আমার।
এই তোমার সমস্যা হয়েছে কি?
ওই তোকে কইছি কি, এই আমার ক্ষেত গুলাব দেরি ক্ষেত, ভেন্ডি ক্ষেত, ওই পাইপা ক্ষেত, নারকেল ক্ষেত, বিভিন্ন ক্ষেতে তোকে কাম গেছি না যে ক্ষেতের ঘাস হয়ে ভরে গেছে।
এই খেতে কাজ করবার লেগে আমি আই নাই, আমি সবার বড় বউ, আরো দশটা বিয়ে করে লওগা। আমি টিকটক বানাবো, আমার ডিস্টার্ব করতে পারবো না।
ও আরে দশটা বিয়া করতাম আর আমার মেশিন খালি করি গা। হ্যাঁ
শোনো না, চলো না তোমার না টিকটক করি।
আমার হলে টিকটক করা তোমরা।
হ্যাঁ জানোই তো আমি মডেল বউ, তুমি বোঝো না।
ও আজ কি বুঝছেন দর্শক ভাইরা, দুষ্ট হয়েছে আমার বুঝছেন। আমি আসলে টিকটকার মেয়ে বিয়া করছি তো, তাই এখন গায়ে এখন গন্ডারে সামনে গায়ে ফুটবো না বুঝছেন। এরা
এইটা করে না, তাইও তাইও টিকটক ভিডিও বানাই আয়ো।
মিজাজটা একবারে গরম করে দিয়েছে, ওরা আমার একটা না আসা করছে টিকটক গরম। ওই আমি টিকটককে কি বুঝি রে?
এই যে এই যে এই যে শোনো শোনো, আপারে দেখছো না?
হ্যাঁ হ্যাঁ দেখছি বান্ধবী
আপারে কেউ দেখে? আর আমি দেখো তো ভাইরাল না, আমার লগে তোমার মানাইছে না।
তুই বই দেখছ দেখছ হ্যাঁ বলে বাইরেও যা, ওই ওই খাচ্ছি রে, ওই বাইরে যাস খেলে বাইরে যাস খেলে।
ও তুমি এমন করতেছো কি লাগে?
ওই যে আমার
আরে বাইরে যাই নাই তো, ভাইরাল হইছে, ভাইরাল।
বাইরে লইছে এরা আবার কারে কয়?
আরে টিকটকে আমার দেখো কত ফলোয়ার হইছে, আমি ভাইরাল হয়ে গেছি।
ও তাই নাকি?
তুমি আমার লগে চললে জনগণ দেখলে তোমার সালাম দিব, কইবা যে ওটা রিয়া আপার জামাই। তুমি বুঝো না কি লাগে?
ওহো তাই আমার প্রশংসা হবো না?
হ্যাঁ তোমার সবাই দেখে সালাম করবো, কইবা আসো ছবি তুলি, একটা অটোগ্রাফ দিই, এই তো কইবো।
ও দেখছ দেখছ, হ্যাঁ ঠিকই কইছ। আমার অটোগ্রাম দিব, তাই না সালাম দিব, তাই না দোকানে না খাবো, তাই না এখন বেডির ভূগোল নিয়ে যাবো। তোমরা যে কামগুলা শুরু করছো আমার সংসার টিকতো না।
দেখো
এই যে হুন, আমি সাফ সাফ কই দিই, এটা টিকটক টুকটক বুঝি না। আসলে বাহার হোটেলে খাইছো আর বাহার ভাঙছো, খুঁজ পাইছো না ওটা।
এই সব থাকো তুমি, এই বাবাই আমার ভুলে গেছো কেন?
ওই তখন দুই তখন দুইটা একটারও সময় দিতাম না আমি, তখন দুটারে ডিলিট করুম।
কি আমার রূপসীটা আইছে গো?
তোরা আমার কথা শুনবি না, গেলাম গা খুলি আমি। সারি ছেড়ে দে।
যাও তুমি, তোমার দরকার নাই আমার। বাদাই মেয়ের ঘরে বাদাই মা, লঙ্গি একটা পরে, প্যান্ট একটা পরে, গেঞ্জি একটা পরে, কোনো মডেল স্টাইল বুঝো না।
দেখছ ওই দেখা দেখছ
আমাকে সাথে বিয়ে করতে আইছি।
দর্শক ভাই দেখছেন, ওখান দুইটা দুইটা লাগাই দিলে কিরম একবার আমার কাছে আমার
আগে তাহলে তোমার বিয়ে করতাম না আমি, আমার লাইফটাই বরবাদ হয়ে গেল গা।
খাচ্ছি না।
না পারি ভিডিও বানাতে, না পারি পার্কে ঘুরতে যাইতে, সবাই খালি কয় কি বাদাই মেয়ে একটা ব্যাটারি বিয়ে করছ খাত্তা বেটা।
ও ও ঠিক আছে, তোমার স্বাধীনতা একবার দিয়ে দিলাম, যাও তোমরা টিকটক করো আর লাং ধরো গা, এটা আমার থেকে কোনো স্বাধীনতা নেই। আজকে থেকে আমি একটা তখন তো আমার রাগ উঠে তো নোটিস থাইবে দে একবারে।
এই শুন, আমরা দুইশো তিন মিললা এটা ঠান্ডা করে বাসায় নিয়ে খাবার তো হয়ে যায় বুঝছো?
হ্যাঁ চলো।
পরে এরে খাওয়াইয়া গুমলাতে আমরা যেমন হইতে
হ্যাঁ নাইলে তো আমার ভিডিও করতে দিব না নি, আরে বাইরে দিয়া তারপর।
একটু দিব না, চালু করে এলা।
ওই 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 তোরা কি ফিস ফিস কর, এই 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 কি ফিস ফিস কর? হ্যাঁ
আরে কইতাছে তোমার লেজে খাইতে দেবো, চলো।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
নো
আচ্ছা আচ্ছা না চলো, আগে খাওয়া দাওয়া মাথা ঠান্ডা বানাই।
আচ্ছা ঠিক আছে। এই যে এক
কিছু বললে নাকি?
হ্যাঁ কিছু বললে?
এই যে দর্শক মন্ডলী দেখলেন তো কেমন টিকটক পাগল বউ, জামাই রে ভাত দিতেও যাই না কো, কিছু কও না কে?
আমি কি করবো, তোমরা কইতাছ আইজের দর্শক ভাইরা নিশ্চয়ই ভালো আছেন না? ভালো তো থাকবেন নি। এই যে আমার দুই গিন্নি বুঝছেন, টিকটক গিন্নি টিকটক বুঝছেন। আপনারা এই যে আঙ্গরের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বুঝছেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, এটা কোনো ভুলবেন না।
টিকটক
যদি এটা করেন তাহলে আঙ্গুর বেশি বেশি ভালো ভালো ভিডিও পাবেন বুঝছেন। আমার গিন্নি করে নিয়ে করুন।
হ্যাঁ দর্শক ভাইয়েরা দেখেন, তা আমার জামাইটা আজকে ভালোই পাইছি, ও সেই রসিকতা।
হ্যাঁ ও
আমরা দুই বউ টিকটকার, ঠিক আছে?
নেক্সট পার্টে আসতেছি জামাইকে নিয়ে ভিডিও।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা ঠিক আছে, ও
একটা মিষ্টি করে ছোট্ট করে একটা লাভ যদি ভালোবাসেন, শুধু একটা ছোট্ট করে একটা স্টার পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
তাহলে অবশ্যই দিবেন।
সবার প্রতি ভালোবাসা রইলো।
আমার গিন্নিরা কইছে কইছে।